আমি হিন্দু, আমি মুসলমান, এই কথা শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল। কিন্তু আমি মানুষ, এ কথা কাউকে বলতে শুনি না। যারা মানুষ না, তারা হিন্দু হোক বা মুসলমান, তা দিয়ে জগতের কোনো লাভ নাই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। Agnibina r protidin এর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ দিনটি বৃহস্পতিবার। আজ দাদার ছেলের পৈতের জন্য সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাই। এই দেখুন পৌঁছে গেছি। কি সুন্দর ছাদটা সাজিয়েছে দেখুন। আসলে বাড়ির মধ্যেই পৈতের অনুষ্ঠানটা হচ্ছে, আর রিসেপশনটা হবে লজে। ছাজনাতলাটা অপূর্ব সুন্দর লাগছে আজকে দেখতে। লাইটগুলো পড়েছে, কালকেও আপনাদের দেখিয়েছিলাম আলপনা দেওয়ার সময়, কিন্তু কালকে এতটা সুন্দর লাগছিল না, কিন্তু আজকে চারি থেকে আলোগুলো পড়ায় প্রচণ্ড সুন্দর লাগছে। কি ভালো লাগছে দেখুন দেখতে। কিন্তু অসম্ভব গরম জানেন, এমনিতে তো বাইরে প্রচণ্ড গরম, তার মধ্যে ছাদটা একদম পুরোটা প্যান্ডেলে ঘিরে দিয়েছে, যার জন্য একটুকু হাওয়া বাতাস খেলছে না, আর কুলারটাও কাজ করছে না। দেখুন ওখানে ছোট্ট কুলারে জল ভরার চেষ্টা করছে, যাতে একটু ঠান্ডা হাওয়া পাওয়া যায় এবং সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। এখানে আমার রাঙা পিসি, বড় পিসি আর কাকিমা বসে আছে। রাঙা পিসিকে তো এর আগেই আপনারা ভিডিওতে দেখেছেন, আর বড় পিসি, এটা আমার বড় পিসি যে নীল শাড়ি পরে বসে আছে, আর গোলাপি শাড়ি পরে উনি আমার কাকিমা। যদিও আমার এনাদেরকে একবারে বড় পিসি, রাঙা পিসি বা কাকিমা বলে ডাকি না, বড় তিথি, রাঙা তিথি এবং কামনি বলে আমি ডাকি। এই দেখুন কতটা জল ভরছে, তা সত্ত্বেও কোনো ঠান্ডা হাওয়া দিচ্ছে না। আর বাবাইদা আয়ুকে নিয়ে বসে পড়েছে। ওইটুকু ছেলে, প্রচণ্ড কষ্ট হচ্ছে বেচারার, কিন্তু একটুকু বোঝার উপায় নেই যে ওর কষ্ট হচ্ছে। এত সুন্দরভাবে ও সম্পূর্ণ নিয়মগুলো পালন করছে, কে দেখলে বলবে যে ও ছোট থেকে আমেরিকায় বড় হয়েছে। ও আমাদের সংস্কৃতিটাকে এত সুন্দর সংস্কৃত উচ্চারণ, এত সুন্দরভাবে রিচুয়ালসগুলো পালন করছে যে আমাদের এখানকার বাচ্চারাও হয়তো পারবে না সেভাবে। আর কাজের বাড়িতে বুঝতেই পারছেন, যেহেতু ওপরে কাজ হচ্ছে ছাদে এবং নিচে তলায় সমস্ত লোকজন, সেহেতু বারবার ওঠানামা লেগেই আছে। আর আমিও এসে পড়ে লেগে পড়েছি, কারণ প্রচণ্ড ব্যস্ত সবাই, তাদের হাতে হাতে একটু না লেগে দিলে কাজগুলো সম্পূর্ণ হয় না। বলুন, যে কোনো কাজের বাড়িতেই যদি সবাই মিলে একটু লেগে দেওয়া যায় তাহলে কাজগুলো খুব তাড়াতাড়ি সম্পূর্ণ হয়ে যায়। এই দেখুন সবাই নিচে, মাম নিচে, ঝুমাদি নিচে, সবাই নিচে। এই যে হলুদ শাড়ি পরা ভদ্রমহিলা, ইনি হচ্ছেন মাম, আমি মাম বলে ডাকি, ইনি হচ্ছেন ওই দাদার মা। আর ছোট থেকে আমাকে মানে একদম যখন আমার বাড়িতে এনারা থাকতেন তখন আমি এদের বাড়িতেই পুরোটা বড় হয়েছি, মামের কাছেই ম্যাক্সিমামটা থাকতাম। এই দেখুন এই ঘরেও আড্ডা বসে পড়েছে, সবাই মিলে গল্পগুজব করছে।
আমার শাশুড়ি মা এসেছেন, রাঙাতিথি, এদের কারোরই খাওয়া হয়নি জলখাবারটা, তাই তাড়াতাড়ি তাদেরকে জলখাবারটা দিয়ে দিচ্ছি। আসলে জলখাবারের ব্যবস্থাটা না দাদারা আজকে ক্যাটারিং থেকে করেনি, তারা পুরোটাই কিনে এনেছে। আর দুপুরের খাবার থেকে সমস্তটাই ক্যাটারিংকে বলা আছে। আমি তো সকালবেলা এসেই খেয়ে নিয়েছি আগেই, সেই জন্য এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মা, পিসিরা সবাই একসাথেই এসেছেন, তো সেই জন্য একসাথেই তাদেরকে খেতে দিয়ে দিচ্ছি। রিসেপশনটা আজকে সন্ধেবেলা হচ্ছে না, রিসেপশনটা হবে কালকে সন্ধেবেলা। কালকে সকাল থেকেই লজে সবাই চলে যাবে এবং সন্ধেবেলা রিসেপশনটা। কিন্তু আপনাদেরকে আমি আজকেই সমস্ত ভিডিওটা করে দেখাচ্ছি, আমি একসাথেই ভিডিওটা করে নিয়েছি, কারণ আজকের সন্ধেবেলাটা আমার আর তোলা হয়নি, আমার আসাও হয়নি, আর শুক্রবার দিন সকালবেলাটাও আমার আসা হয়নি, তাই জন্য একসাথেই আমি আপনাদেরকে একটা ব্লগেই শেয়ার করে দিচ্ছি। এই দেখুন, এদিকে যজ্ঞ চলছে, প্রচণ্ড ধোঁয়া উঠছে, প্রচণ্ড চোখ জ্বলছে সবার। আসলে চারিদিকটা বদ্ধ তো, কষ্টও হচ্ছে। কি ভালো যজ্ঞের আগুনটা লাগছে দেখুন। আসলে আমি এর আগে কখনো পৈতের অনুষ্ঠান দেখিনি, যদিও আমার মামার বাড়ি ব্রাহ্মণ, তো সেভাবে আমার কখনো পৈতের অনুষ্ঠান দেখার সুযোগ হয়ে ওঠেনি। এটিই আমার প্রথম পৈতের অনুষ্ঠান দেখা। দাঁড়ান, আপনাদেরকে একটু সামনে থেকে গিয়ে দেখানোর চেষ্টা করি। আসলে সামনেটাতে লাইটের বড় বড় যে স্ট্যান্ডগুলো সেগুলো আর ক্যামেরাম্যান বসে আছে তো, সেই জন্য সেভাবে সুযোগ হচ্ছে না সামনের দিক থেকে ছবিটা তোলার। এই দেখুন, এইদিকে রাঙাতিথি আর পুনাদি দুজনে মিলে ছবিটা তুলছে। বলছে আমাকে একটা ক্যাপচার করে দে ভালো মতো ছবি একটা ভালো ক্যাপচার করে দিলাম। আর সবাই মোটামুটি বসে বসে অনুষ্ঠান দেখছে। এবার ঝুমাদিকে ডাকা হয়েছে। ঝুমাদির বোধহয় কিছু রিচুয়ালস আছে, মানে আয়ুর মায়ের বোধহয় মায়ের সাথে কোনো রিচুয়ালস আছে। হ্যাঁ, এই দেখুন, মায়ের আঁচলটা দিয়ে ছেলের মাথাটা কি সুন্দরভাবে ঢেকে দিয়েছে। এরপর রিচুয়ালসগুলো পালন করা হচ্ছে।
আর আয়ু এত লক্ষ্মী ছেলে, এত যে চোখ জ্বলছে সবার, আমরাই এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না, কিন্তু বাচ্চাটির কোনো অভিযোগ নেই। সুন্দরভাবে ও চুপচাপ বসে সমস্ত রিচুয়ালসগুলো পালন করছে। আর এটি হচ্ছে সুচরিতা দি, এটি হচ্ছে ছোট যে দাদা দোলনদা, তার ওয়াইফ। আসলে একটাও ছবি সেভাবে তোলা হয়নি, তাই সুচরিতাদির মেয়েকে বললাম অমিকে যে আমাদের একটা ছবি তুলে দে তো, তাই অমি আমাদের ছবিটা তুলছে। আসলে এখানে আলোর এতটাই অভাব আর এতটাই ধোঁয়া যে ছবিগুলো ভীষণভাবে ঝাপসা আসছে। আর আমি তো পুরো ঘেমে স্নান করে গেছি। কি সুন্দর লাগছে দেখুন আয়ুকে, এবার পোশাকটা চেঞ্জ করে দিয়েছে, সন্ন্যাস বেশ ধারণ করিয়ে দিয়েছে, অপূর্ব লাগছে দেখতে। আর এই বেশ দেখলে না অদ্ভুতভাবে ভক্তি জাগরিত হয় মনের মধ্যে। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আসলে সামনে না যেতে পারছি না, ওইখানে ক্যামেরাম্যানগুলো আসলে প্রচণ্ড পরিমাণে বিরক্ত বোধ করছে সামনে থেকে ছবি তুলতে গেলে, যার জন্য আমাকে পেছন থেকেই ছবিটা ক্যাপচার করতে হয়েছে। এখন সন্ন্যাসীর বেশ ধরে তার ভিক্ষা নেবার পালা। এই যে মা ভিক্ষার ঝুলি নিয়ে রেডি হয়ে আছে, প্রথমে মায়ের কাছ থেকেই ভিক্ষাটি নেবে। এই দেখুন কি সুন্দর ঝোলা বার করে মায়ের কাছ থেকে ভিক্ষাটা নিচ্ছে। এরপরে ঠাকুরমশাই হঠাৎ করে বললেন যে মাকে পায়ে হাত দিয়ে প্রণাম করতে। আপাত দৃষ্টিতে সেটা খারাপ লাগলেও সন্তান তো বাবাই বলুন, ছেলে মানেই বাবা, মেয়ে মানেই মা, তো তার পায়ে হাত দিয়ে প্রণাম করলে তো খুব একটা ক্ষতি হয় না বলুন। অপূর্ব এই দৃশ্য। সত্যিই যে সন্তান একটা সময় বাবার জায়গা নেয়, এই দৃশ্যটা দেখেই সেটা মনে হচ্ছে।
আয়ুকে বলার সাথে সাথে সুন্দরভাবে হাত বার করে মাকে টুক করে আশীর্বাদটাও করে দিল। যাই হোক, ভিক্ষা নেওয়ার পর্ব শেষ। এরপর মামির কাছ থেকে ভিক্ষা নিচ্ছে এবং বাবার কাছ থেকে, সব শেষে বাবার কাছ থেকে ভিক্ষা নেওয়া। আর বাবাকে যখন পায়ে হাত দিয়ে প্রণাম করতে বলছে, তখন পাশ থেকে টুক করে আমার বৌদি বলছে, ঝুমাদি বলছে যে যখন বাবা মারবে তখন যেন এই কথাটা বারবার মাথায় আসে শাসন করার সময়, যে ছেলের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলাম, তখন আর মারতে ইচ্ছে করবে না। একসময় যে ছেলে মেয়েই বাবা মা হয়ে ওঠে, এটি না দেখলে, এই রিচুয়ালসটি না দেখলে বোঝা যায় না। দিনের অনুষ্ঠান শেষ, মোটামুটি আমরা বাড়ি ফিরে গেছি। এটি পরের দিন বিকেলবেলা আমি সেজেগুজে বেরিয়ে পড়েছি রিসেপশনে লজে যাব বলে। জানেন তো, আমার শরীরটা একদমই ভালো ছিল না। আমি একটা প্যারাসিটামল খেয়ে ঘুমোচ্ছিলাম, মাথা যন্ত্রণা করছিল বলে। কিন্তু বাবাইদা ফোন করে বলল, তুই যদি না আসিস তাহলে কি আমি তোকে নিতে যাব? এবার জানেনই তো দাদারা যেভাবে লেগ পুল করে, ভয়ে আর কি তাড়াহুড়ো করে রেডি হয়ে পড়লাম যে অনুষ্ঠান ছেড়ে যদি তাকে আসতে হয় তাহলে একটা বিদিগিচ্ছিরি ব্যাপার হবে। রায়ানও রেডি হয়ে গেছে, ওই দেখুন রায়ান উঠে পড়েছে গাড়িতে। চলুন এবার বেরিয়ে পড়ি। সন্ধ্যাবেলা রাস্তাগুলোতে এত ভিড় থাকে যে গাড়ি নিয়ে পেরোনোই একটু দুষ্কর হয়ে যায়। চলুন, মোটামুটি 8:30 9টা বেজে গেছে, আমিও কাছাকাছি চলে এসেছি লজের। আসলে আমি স্কুটি নিয়ে আসতাম জানেন তো। ওই দেখুন লজটা দূর থেকে দেখা যাচ্ছে, আলো ঝকঝক করছে, ওটি হচ্ছে অনুষ্ঠান ভবন যেখানে আজ অনুষ্ঠানটি হচ্ছে। কি সুন্দর সাজিয়েছে দেখুন, ঢুকেই না মনটা ভরে গেল দেখে। অপূর্ব সুন্দর কাপড় দিয়ে কাজগুলো করেছে, তার সঙ্গে সঙ্গে একটা করে ফুলদানি। আসলে এই সমস্ত অ্যারেঞ্জমেন্টটাই ঝুমাদি করেছে, এবং বাইরে থেকে, আমেরিকা থেকেই বসে কিন্তু ঝুমাদি সমস্ত অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করেছে। যাই হোক, একটা সময়ের ব্যবধান তো আছেই ওখানকার সাথে এখানের, তা সত্ত্বেও খুব বললো 2-3 মাস মোটামুটি না ঘুমিয়ে সারা রাত জেগে এই ক্যাটারিং বলুন, ডেকোরেশন বলুন, সমস্তটাই ঝুমাদি অ্যারেঞ্জ করেছে। গণেশটির মূর্তি দেখুন, অপূর্ব গণেশটির মূর্তি।
চলুন ওপরে যাই। এই দেখুন ওপরে চলে এসেছি। এই যে আমার পিসি কামনি এখানে বসে আছে, আর আয়ু রায়ানকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসছে রায়ানের সাথে কথা বলার জন্য। আসলে এই কদিনে দুজনে এত ভালো বন্ধু হয়ে গেছে যে একজন আরেকজনকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারছে না। আর এইটি হচ্ছে মাম। আমিও বললাম আমাকে একটা ছবি তুলে দেওয়ার জন্য। সুচরিতাদি ছবি তোলার জন্য ডাকছে, কিন্তু আসলে আমাকে এদিকে একবার কথা বলতে হতো, যার জন্য আমি সুচরিতাদিকে বললাম আমি পরে এসে ছবি তুলছি। বড় তিতি আর রিশা, রিশা মানে আমার কাকার মেয়ে, আপনারা আগেও দেখেছেন ওকে ব্লগে। তো রিশা আর বড় তিতি বসে আছে গল্প করছে, আমিও এসে বসে পড়েছি ওদের পাশে। আসলে কদিন বাদেই আমার এই বোনের বিয়ে, জানেন তো, তো সেই নিয়েই একটুখানি কথা হচ্ছে। আর আমরা রিশাকে না সাজনি বুড়ি বলে ডাকি, এত সাজতেও ভালোবাসে, ও যে বিয়েতে কী করবে ওই জানে। আমি ঝুমাদির কাছে চলে এসেছি, ঝুমাদির সাথে একটাও ছবি নেই, তাই জন্য ঝুমাদির সাথে একটা ছবি তুলে নিলাম। এটি আমার কাকাই, মানে আমার কাকা, মেজো কাকা। তো একাই বসে আছে ওখানে স্টলগুলোর সামনে। কাকাইয়ের সাথে একটু গল্প করে নিলাম, তারপর একটু স্ন্যাক্স কিছু খেয়ে নিই। আর এইটি হচ্ছে দোলনদা। সুচরিতাদিকে তো আপনারা আগেই দেখেছেন। এই দাদাটি হচ্ছে ছোট দাদা, মানে বাবাইদার ভাই। চলুন এবার স্টলের দিকে যাই, খিদেও পেয়ে গেছে প্রচণ্ড। মকটেলের স্টলটা কি সুন্দর করেছে দেখুন, ঝলমল করছে আলোয়। যাই হোক, আমি সেরকম কিছু নিলাম না, আমি একটা লাইম সোডা নিলাম ফ্রেশ। আর ওম আর উমিকে দেখুন, এটি হচ্ছে দোলনদার সুচরিতাদির ছেলে আর মেয়ে, দুজনেই টুইন। কি সুন্দরভাবে দুজনে একসাথে ছবি তুলছে দেখুন। ফ্রেশ লাইম সোডা বানিয়ে দিয়েছে। চলুন এটা খেয়ে নিই, দিয়ে অন্য স্টলগুলোতে যাবো। এখানে তন্দুরি চায়ের স্টল, না এখন এইমাত্র মকটেল খেলাম তো, আর এই মুহূর্তে চাটা আর খাবো না।
এখানে শান্তনুর সমস্ত বন্ধুর বউরা বসে আছে, তো কথা বলে নিচ্ছি। ও আপনাদের বলা হয়নি, এই বাবাইদা যেমন আমার সম্পর্কেও দাদা, তেমন শান্তনুর কিন্তু খুব ভালো বন্ধু। তাই শান্তনুর সমস্ত বন্ধুরা এবং বন্ধুর বউরা সবাই এসেছে, তাদের সাথে একটু গল্প করে নিয়ে আমি আবার এখানে চলে এসেছি, একটু ফিশ বল নিলাম। চলুন, অনেকটা রাত্রিও হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে পড়েছি। এটি হচ্ছে আমার দাদা ভাই, আপনারা আগের ব্লগে দেখেছেন যাদের অ্যানিভার্সারি হচ্ছিল, দাদা ভাই আর বৌদি, মানস, রায়ান আর আমি সবাই মিলে বসে পড়েছি। শান্তনু এখন বসবে না খেতে, কারণ ও বন্ধুদের সাথে একসাথেই খেতে বসবে সবার শেষে। এই দেখুন, এদিকে পমফ্রেট ফ্রাই, স্যালাড আর পনির পাসিন্দা সমস্ত কিছুই চলে এসেছে। চলুন এবার টুকটুক করে খেয়ে নিই। বেশ গল্পগুজব হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। একবার ক্যামেরাটা টুক করে আমি আমার কাকায়ের হাতে ধরিয়ে দিয়েছি। আসলে এইসব অনুষ্ঠান ছাড়া না সবার সাথে একসাথে দেখা হয় না। তো এইদিকে শান্তনু দেখুন টেবিলে টেবিলে সবার সাথে গিয়ে গল্প করা শুরু করে দিয়েছে। আমার পিসিদের সাথে, রিশা, কাকিমা সবার সাথে গল্প করছে, কারণ ও তো এখন খেতে বসবে না, ওর বাড়ি ফিরতে সেই রাত্রি 1টা 2টো, সবার শেষে খাবে বন্ধুদের সাথে। আসলে সামনেই তো রিশারও বিয়ে, দিয়ে সেই নিয়ে আমরাও খুব এক্সাইটেড। আর মেয়ের বিয়ে বলে কথা, কতটা প্রস্তুতি থাকে সেটাও বলুন, সমস্ত দিক নিয়ে আর কি কথাবার্তা চলছে। চলুন খেয়ে নিই ঝটপট করে, অনেকটা রাত্রি হয়ে গিয়েছে, কাল সকালে আবার রায়ানের স্কুলও আছে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। চলুন, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরাও বেরিয়ে পড়েছি সবাই মিলে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে কাটাবেন। আর আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।